অনলাইন এবং তারকেশ্বর লাইনে অবিলম্বে আঠারোটি সাবওয়ে ফ্লাইওভার নির্মাণ করতে হবে।
দাবি না মানা পর্যন্ত কৃষক ও গরিব মানুষের স্বার্থে রেলের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাওয়ার হুমকি দিলেন সিঙ্গুরের বিধায়ক তথা মন্ত্রী বেচারাম মান্না। হাওড়ার ডিআরএম অফিসের কাছে চলে প্রতিবাদ সভা, দেওয়া হলো ডেপুটেশন। মঙ্গলবার রাজ্যের মন্ত্রী বেচারাম মান্নার নেতৃত্বে হাওড়ায় ডিআরএম অফিস ঘেরাও ও বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়। হাওড়া বর্ধমান কর্ড ও তারকেশ্বর লাইনের সিঙ্গুর, হরিপাল ও চণ্ডীতলায় মোট আঠারোটি জায়গায় সাবওয়ে তৈরির দাবিতে এদিন ওই বিক্ষোভ অভিযান হয়। এদিন মন্ত্রী বলেন, গ্রামে গ্রামে কৃষকদের সঙ্গে নিয়ে আন্দোলন হবে, প্রয়োজনে রেললাইনের পাশ ধরে হাওড়ার ডিআরএম অফিস পর্যন্ত মিছিল হবে। হাওড়া তারকেশ্বর ও হাওড়া বর্ধমান কর্ড শাখার আঠারোটি জায়গায় অবিলম্বে রেলের সাবওয়ে তৈরি করে দেওয়ার দাবি জানানো হয়। এদিনের বিক্ষোভ ও প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সাংসদ প্রসূন ব্যানার্জি, সাংসদ মিতালি বাগ, বিধায়ক ডাক্তার করবী মান্না, বিধায়ক গৌতম চৌধুরী, বিধায়ক স্বাতী খন্দকার, বিধায়ক অরিন্দম গুই, হাওড়া সদর আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ দাস সহ অন্যান্যরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলির বিভিন্ন এলাকার বহু কৃষকও। এদিন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব হাওড়ার ডিআরএম সঞ্জীব কুমারের কাছে স্মারকলিপি জমা।
রেল চালু করতে হবে। এই দাবিতে লড়ছি, লড়বো। গুলি খাই, লাঠি খাই, এই দাবিতে লড়ছি, লড়বো।
দেখুন, আমাদের মূলত যেটা দাবি যে কল্যাণের জোনাই রোড স্টেশন থেকে জোনাই রোড স্টেশন থেকে মধুসূদনপুর স্টেশন পর্যন্ত গুরুত্বপূর্ণ রেল লাইনগুলোকে সাবওয়ে অথবা ফ্লাইওভারের দাবি। আর দু তিনটি গ্রাম আছে যে গ্রামগুলোয় লিমিটেড হাইট সাবওয়ে, অর্থাৎ একটা মানুষ যাতায়াত করতে পারবে, ভ্যান যাতায়াত করতে পারবে, কৃষক তার উৎপাদিত ফসল নিয়ে যেতে পারবে, মা তার ছেলে মেয়েকে নিয়ে স্কুলে দিতে পারবে, সেই রকম সাবওয়ে তৈরির দাবি। সিমিলারলি তারকেশ্বর লাইনও সিঙ্গুর থেকে হরিপাল পর্যন্ত পাঁচটা সাবওয়ের দাবি। মোট আঠারোটা সাবওয়ের আমরা দাবি রেখেছি। এবং এ রাজ্যের মুখ্যমন্ত্রী তৎকালীন রেলমন্ত্রী থাকাকালে সিঙ্গুর আন্দোলন লোকাল নাম দিয়ে একটি ট্রেন চালু করেছিলেন। আজকে দু হাজার নয় সাল থেকে চলছিল, আজকে হঠাৎ করে রেল পয়লা জানুয়ারি তুলে নেয়, সেটাও আমরা পুনরায় সিঙ্গুর আন্দোলন লোকাল চালুর দাবি করছি। এবং তার সাথে সাথে আমাদের শেওড়াফুলিতে কিছু হকার সমস্যা রয়েছে, সেটা ওনারা আশ্বস্ত করেছেন বসার জন্য। এবং ভাবাদিঘিতে যে রেল সমস্যা রয়েছে সেই সমস্যা মিটিয়ে দ্রুত বিষ্ণুপুর পর্যন্ত লাইন মানে পাড়ায় পাড়ায়, ব্লকে ব্লকে, স্টেশনে স্টেশনে মিটিং, পথসভা করেছি, সংগঠিত করেছি।
আমরা দেখছি রেলের অগ্রগতি কি, তার মধ্যে আমরা প্রতিটা গ্রাম, প্রতিটা মানুষকে মিটিং মিছিলের মধ্য দিয়ে ইনভলভ করতে চাইছি আরো বৃহত্তর আন্দোলনের পথে। এবং আমরা জোনাই রোড স্টেশন থেকে জোনাই রোড স্টেশন থেকে মধুসূদনপুর স্টেশন পর্যন্ত বিভিন্ন গ্রাম ঘুরে বিভিন্ন গ্রাম ঘুরে আমরা সাইকেল মিছিল করব। এরপরও যদি রেল যদি তারা আমাদের দাবি না মানে, চূড়ান্ত আন্দোলন। কল্যাণের চারটে কল্যাণের চারটে রেল লাইন আছে, একটি লাইন দিয়ে তিনটে লাইন আমরা চালু রাখবো সাধারণ মানুষের অসুবিধে না হয়, এবং একটি রেল লাইন দিয়ে আমরা মিছিল করব জোনাই থেকে মধুসূদনপুর স্টেশন পর্যন্ত। এটা চূড়ান্ত পর্যায়ে, অবশ্যই নেত্রীর অনুমতি নিয়ে যাতে সাধারণ মানুষের অসুবিধে না হয় সেটা। এবং সিমিলারলি সিঙ্গুর থেকেও হরিপাল একটি লাইন দিয়ে আমরা মিছিল করব যদি আমাদের দাবি হয়। ডিআরএম তিনি বলেছেন বিষয়টা, তিনি বলেছেন যে বিষয়টা আমার একার নয়, এটা আপনারা জানেন যে রেল বোর্ডে হয়। আমি উনি বলেছেন যে আমি যতটা সম্ভব মানুষের চাহিদা অনুসারে আমি সহযোগিতা করব আমার কলমের খোঁজার মধ্য দিয়ে, একথা আশ্বস্ত করেছেন। এর অগ্রগতি কি সেটা দেখেই পরবর্তী সিদ্ধান্ত আমরা নেব। ডেপুটেশনে আমাদের দুই এমপি ছিলেন, হাওড়ার প্রসূন বন্দ্যোপাধ্যায়, আরামবাগের মিতালি বাগ, আমাদের বিধায়ক সাথী খন্দকার, আমাদের গৌতম চৌধুরী, অরিন্দম গুইন, ডাক্তার করবী মান্না এবং আমাদের জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সকলেই আমাদের ছিলাম এবং সকলেই মধ্যেই আমরা একসাথে এবং সমগ্র অঞ্চলগুলোর পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, কর্মাধ্যক্ষ মেম্বাররা ছিলেন, প্রধান উপপ্রধান মেম্বাররা ছিলেন, সর্বস্তরের নেতৃত্ব ছিলেন এবং জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, জেলা পরিষদের মেম্বারও এই আন্দোলনে সামিল হয়েছে। দেখুন, এরপর রেল না শুনলে আমি দায়িত্ব নিয়ে বলছি, হাওড়ার যতগুলো স্টেশন আছে আর এই জায়গা আমি অবরুদ্ধ করে ছাড়বো।